আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে। ওল আর সরিষা দিয়ে একটা মজাদার রান্না। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা পাত্রে এখানে পানি দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছে আগে থেকে কেটে ছুলে রাখা ওলগুলোকে। এখন এর ভিতরে দিয়ে দেবে হলুদ। হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিতে হবে। তো এই তো ওলগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছে তেল এবং কয়েকটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা বাটাতে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, সরিষা, কয়েকটা কাঁচামরিচ আর শুকনো মরিচ। এগুলো বাটা হয়ে গেলে যে ওলগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল তার ভিতরে দিয়ে দেবে, আর দিয়ে দেবে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সরিষার তেল। এখন সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এখন এটাকে ভাপ দেওয়ার জন্য রেডি করে নিচ্ছে।
এর ভিতর অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছে, আর দিয়েছে কয়েকটা কাঁচামরিচ, সরিষার তেল, লেবুর রস দিয়ে ভাপ দেওয়ার জন্য বসিয়ে দেবে। তো এই তো আমাদের মজাদার নতুন রান্নার রেসিপিটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।